হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। বেশি বড় করব না, তো আপনাদের সাথে একটু ছোট্ট একটি ভ্লগ শেয়ার করব। তো দেখুন, আমি হচ্ছে আজকে একটু ডাঁটা দিয়ে হচ্ছে শাক রান্না করব। তো দেন আমি হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হওয়ার পর আমি দিয়ে দিয়েছি চিংড়ি। আমি হচ্ছে এটা চিংড়ি দিয়ে রান্না করবো, আর চিংড়ি দিয়ে রান্না করলে এটা বেশি ভালো লাগে। আমি এর আগেও আরেকবার খেয়েছিলাম, এটা বেশ ভালো লেগেছে। তারপর আমি লবণ দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম।
তারা দেখাত না একবার।
এরপর দিয়ে দিলাম হলুদ, দেন মরিচ। দেওয়ার পর ভালো করে কষিয়ে নিলাম মশলাগুলো, হলুদের গন্ধটা যাতে চলে যায়। দেন তারপর আমি এখানে দিয়েছি হচ্ছে আপনার লাল শাকের ডাঁটা, লাল শাকের ডাঁটা, তারপর হচ্ছে কাঁঠালের বিচি। তো সব মিলিয়ে ডাঁটা দিয়ে হচ্ছে আমি এখানে রান্না করব।
শুটকি ফেলা দিই।
তারপরে শাকের ডাঁটা দিয়েছি, এখানে আমি দুই রকম শাকের ডাঁটা দিয়েছি। তারপরে কাঁঠালের বিচি দিয়েছি। আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করতে এটা বেশি ভালো লাগে। আর যেহেতু এখন কাঁঠালের সিজন, আর কাঁঠালের সিজনের মধ্যে হচ্ছে কাঁঠালের বিচিগুলো থাকে, আর এটার ভর্তা, তারপর হচ্ছে অনেক রকমের অনেক কিছু করা যায়। তারপর মাংসের মধ্যে রান্না করা যায়। আর কয়েকদিন পর থেকে তো আমাদের বাঙালিরাই সবাই হচ্ছে কাঁঠাল দিয়ে, সরি কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে মাংস তরকারি সব রান্না করব। দেখতে থাকুন সবাই, এটা সবাই করবে আমাদের বাঙালিরাই। যাই হোক, জাল দেওয়ার পর অনেকক্ষণ তারপর হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, বেশি ঝাল খাবো না এটাতে। তারপর আমি বেশি মশলা ইউজ করিনি, বেশি মশলা ইউজ করলে কিন্তু অতটাও ভালো লাগে না। দেন আমি হচ্ছে এখানে হলুদ আর মরিচটা দিয়ে হচ্ছে এটা রান্নাটা করে ফেলতেছি। হালকা একটু পানি দিয়ে দিয়েছি, তারপর অনেকটাই তারপরে শুকিয়ে নিয়েছি নাড়াচাড়া করতে করতে। তারপর হচ্ছে আমি এখানে দিয়েছি মিষ্টি কুমড়ার শাক। মিষ্টি কুমড়ার শাকটা হচ্ছে আমি ইউজ করছি। তো এটা মিষ্টি কুমড়ার শাক, আপনারা চাইলে মিষ্টি কুমড়ার শাকটাও না ইউজ করতে পারেন, বা ডাঁটা দিয়ে রান্না করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে সবগুলো। এটা দিয়ে খুব ভালো লাগতেছে আমার। দেন আমি হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম। আর কাঁঠালের বিচি তো আসেই, থাকবেই, অনেক দিন হচ্ছে রান্না করে খাবার, যেহেতু সামনে কুরবান। দেন কুরবানির দিন হচ্ছে আপনার অনেকে রান্না করবে গরুর মাংস। তো আপনাদের ঈদ কেমন চলতেছে বা কাটবে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দেবেন। যাই হোক, আমি এখানে পানি দিয়ে দিয়েছি অনেকটাই। এখানে ব্লক চলে আসছে। এরপর আমি এখানে অনেকক্ষণ জাল করার পর সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এরপর আমি এখানে অল্প হচ্ছে জিরা দিয়ে দিব। জিরা দিলে ঘ্রাণ ভালো থাকে, আর এটা খেতেও এক ধরনের একটা ফ্লেভার থাকে, এটা বেশি ভালো লাগে আমার। এটা আমি আগেও সবসময় ইউজ করি মাংসতে, বা না মাংসতে না মাছে ইউজ করি সবসময়। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দেবেন। এইরকম করে কিন্তু এটা আমার বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে গরম ভাত দিয়ে খেতে এটা আরও বেশি দারুণ টেস্টি। তো আপনাদের কাছে ডাঁটা শাক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।